আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অসাধারণ একটি বাড়ির ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। তো এই ডিজাইনটি আমরা করি দুই হাজার আঠারো সালে। তো আমরা এই প্রতিনিয়ত এখন কন্টিনিউ আমরা অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। এই জমিটি, এই বিল্ডিংটি করতে আপনার কতটুকু জমি লাগবে, আপনার মোট কত টাকা খরচ হবে, আমি সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবকিছু এই ভিডিওতেই দেখাবো। এখন আমি আপনাদেরকে যে থ্রি ডি পিকচারটা দেখাইতেছি, দেখেন ভবনটা তিনতলা। এই ভবনটার যে এই গ্রাউন্ড ফ্লোর, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কোনো বারান্দা নেই। এটা আমরা ফ্লোর প্ল্যানে যাব, রুমের কয় ফিট বাই কয় ফিট রুম দেওয়া হয়েছে, কয়টা রুম দেওয়া হয়েছে, এগুলো সবকিছু কিন্তু আমরা ফ্লোর প্ল্যানে দেখাবো। তো এখানে যে নিচতলায় কোনো বারান্দা রাখা হয়নি, মানে ব্যালকনি রাখা হয়নি। তো এখান দিয়ে আমরা এন্ট্রি করব, এই জায়গাটা দিয়ে, এই জায়গা দিয়ে এন্ট্রি করব, তারপরে আমরা ভিতরে ঢুকতে পারবো। আর এই এই থ্রি ডি পিকচারের মধ্যে যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই সামনে ব্যালকনি আছে, মানে বারান্দা আছে, এবং এই পাশেও আপনার দুইটা বারান্দা আছে, টয়লেট আছে। এগুলো আমরা প্ল্যান দেখলে আপনারা আমরা আরো ক্লিয়ার হবো। মানে দোতলা আর তিনতলা কিন্তু সেম, হ্যাঁ, দোতলা তিনতলা অসাধারণ ভাবে কিন্তু ডিজাইনটা এবং কালার কম্বিনেশনটা দেখেন, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার দেওয়া হয়েছে। কিছু টাইলস, সাদা কালার এবং স্কাই কালার, মানে হালকা ব্লু কালার দিয়ে মানে কালারিংটা করা হয়েছে, যা আপনার মানে গ্রামের অথবা আপনার অঞ্চলের জন্য অসাধারণ একটি বাড়ি হবে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা এখন এই থ্রি ডি পিকচারের ফ্লোর প্ল্যানটি দেখি। তো আমরা এখন চলে আসছি এই ভবনের ফ্লোর প্ল্যানে। আমরা এই ডিজাইনটি করেছি, এই ডিজাইনটি ডিজাইনের লোকেশনটা হলো সুনামগঞ্জ। সুনামগঞ্জ এই ডিজাইনটা করেছি দুই হাজার আঠারো সালে, সুনামগঞ্জ দোয়ারা বাজার। হ্যাঁ, হয়তো সুনামগঞ্জে আপনারা যারা আছেন তারা চিনবেন, এটা দোয়ারা বাজার। তো এই যে আমি প্রথম গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি, কতটুকু জমি লাগবে এবং আপনি এখানে কত টাকা খরচ হবে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। প্রথমত যে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর দিয়ে আমরা প্রথমে যে সিঁড়ি দিয়ে আসবো, সিঁড়ির মাপটা হলো সাড়ে সাত ফিট বাই চোদ্দ ফিট ছয় ইঞ্চি। তারপরে আসার পরই হাতের বাম পাশে প্রথম একটি যেই রুম পাবো, এটা হলো বেড অ্যান্ড ড্রয়িং রুম। মানে এখানে হয়তো বেডরুমও দিতে পারবেন অথবা ড্রয়িং রুমও করতে পারবেন। তো এই যে এখানে বেডরুম অথবা ড্রয়িং রুমের মাপটা হলো এগারো ফিট তিন তিন ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি।
তারপরে আমরা যখন ভিতরে আসব তখন পাবো ডাইনিং রুম, মাঝখানে ডাইনিং রুম বারো ফিট নয় বাই নয় ফিট এগারো দশ ইঞ্চি, সাথে যে কিচেন ছয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট, তারপরে যেটা কমন টয়লেট ছয় ফিট বাই চার ফিট, একদম মোটামুটি সবকিছু স্ট্যান্ডার্ড মেজারমেন্টে দেওয়া আছে। তারপরে আমরা যখন পিছনে আসব তখন আমরা পাবো দুইটি বেডরুম। একটি বেডরুম হলো নয় ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট, নয় ফিট পাঁচ ইঞ্চি বাই দশ ফিট। তাহলে আমাদের এই টোটাল ফ্লোর প্ল্যানে তিনটা বেডরুম, ডাইনিং, একটা কিচেন, একটা টয়লেট, ঠিক আছে। তারপর আমরা যদি নিচ দোতলাতে আসি, দোতলাতে যখন আসবো তখন আমরা পাবো এই সিঁড়িতে আসার পরে বেডরুম এবং ড্রয়িং রুম সেম। হ্যাঁ, আপনি যদি এটা বেডরুম হিসাবে ইউজ করতে চান বেডরুম হিসাবে ইউজ করতে পারবেন। তারপরে সামনে আছে এই বেডরুমের সাথে একটা বারান্দা আট ফিট বাই তিন ফিট, হ্যাঁ, সাথে অ্যাটাচ টয়লেট আছে সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট। এই বা টয়লেটটাই কিন্তু আপনাদেরকে আমি যে থ্রি ডি তে দেখাইছি যে এটা এটা হলো আপনার এই টয়লেটটা, আর এটা হলো এই সামনের বারান্দাটা, ঠিক আছে। একদম এই এই ডিজাইনটা এই থ্রি ডি কিন্তু এই ডিজাইনের জন্য তৈরি করা, এটা কিন্তু ফুল স্ট্রাকচার ডিজাইনটি আছে, যেহেতু এটা আমরা ফুল ডিজাইনটি সাবমিট করি দুই হাজার আঠারো সালের ডিজাইন এটা। আমাদের আরো প্রিভিয়াস চার পাঁচ বছরের ডিজাইনগুলো আমাদের হার্ড ডিস্ক নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা চার বছর পাঁচ বছর আগের ডিজাইনগুলো আমরা হারিয়ে ফেলছি। আমাদের কনসালটেন্সি দুই হাজার ষোলো সাল থেকে মানে অফিসিয়ালি ভাবে কাজ করি, তার আগেও কিন্তু আমরা অনেক কাজ করেছি, কিন্তু সেই ফাইলগুলো হারিয়ে ফেলছি। দুই হাজার আঠারো সালের থেকে আমার ফাইলগুলো আছে। তো এখানে যে টয়লেট, টয়লেটের পরে যখন আমরা যে ভিতরে আসবো সেম একটা ডাইনিং, ডাইনিং এর সাথে কিন্তু একটা ব্যালকনি রাখা হয়েছে, কেউ হয়তো ডাইনিং থেকে যায় ভিতরে যায় বসবে, হ্যাঁ, বারান্দা থেকে একটা সুন্দর ফিল নিবে। তো এই যে ডাইনিংটাই, এই যে ডাইনিং থেকে যে বারান্দাটা, এটা হলো এই বারান্দা, ঠিক আছে। তারপরে যদি আপনারা এই ডাইনিং এর মাপটা কিন্তু নিচে যেরকম মাপ দেখছেন উপরে কিন্তু সেম। তারপরে এই যে কিচেন টয়লেট সেম মাপ, আমি এগুলো রিপিট করে সময় নষ্ট করব না। তারপরে ভিতরে যখন চলে আসবে একটা হবে মাস্টার বেডরুম, যার মাপ হলো সাড়ে নয় ফিট দশ, হ্যাঁ, এটার সাথে অ্যাটাচ টয়লেট সাড়ে তিন ফিট বাই সাড়ে চার ফিট, আর বারান্দার মাপ হলো তিন ফিট আট ইঞ্চি বাই চার ফিট আট ইঞ্চি। আর এই পাশে একটা কমন বেডরুম আছে বা চাইল্ড বেডরুম, যেটা সাড়ে নয় ফিট বাই দশ ফিট। এখন আমরা দেখব যে এই ভবনটা বিল্ডিং এর জন্য কত স্কোয়ার ফিট লাগছে, মানে প্রথম ছাদে কত স্কোয়ার ফিট, গ্রাউন্ড ফ্লোরে কত স্কোয়ার ফিট, এই স্কোয়ার ফিটটি দেখবো। আপনি যখন এই গ্রাউন্ড ফ্লোরটি ফ্লোরটা ঢালাই করবেন তখন আপনার ছয়শো পঁচাশি স্কোয়ার ফিটের আপনার গ্রাউন্ড ফ্লোরটা আসবে এক ইউনিটের এই ফ্ল্যাটটিতে।
আপনার প্রতিটি ছাদে আসবে আটশো, এখানে আটশো দুই পয়েন্ট পাঁচ চার আছে, তো আপনি এটা আটশো তিন স্কোয়ার ফিট ধরতে পারেন। মানে আপনার যে টোটাল বিল্ডিং এর ছাদ হবে সিঁড়ি সহ টোটালি আপনার প্রতি ছাদে, হ্যাঁ তিনটা ছাদ হবে, তিনতলা ভবন তো তিনটা ছাদে আটশো তিন স্কোয়ার ফিট করে হবে। এখন আসি যে আপনার এই ভবনটা করতে কতটুকু জায়গা লাগবে। আমরা এখন এটার জায়গাটা দেখব যে আপনার যেহেতু একটা ভবন করতে হলে আপনার ভবনের পিছনে কিছু জায়গা ছাড়তে হবে। এই যে আমি এই পাশে তিন ফিট জায়গা, এই পাশে তিন ফিট, পিছনে তিন ফিট, সামনে তিন ফিট, চারিদিকে কিন্তু তিন ফিট করে জায়গা ছেড়ে দিছি। তো তাতে আপনার আহ উনত্রিশ ফিট মানে উনত্রিশ ফিট এগারো ইঞ্চি, তিরিশ ফিট যদি আপনার জায়গা হয় তাহলে আপনি সুন্দর মতো ভবনটা করতে পারবেন। জমিটা যদি দৈর্ঘ্যে যদি আপনার বিয়াল্লিশ ফিট হয়, জমিটা দৈর্ঘ্য যদি বিয়াল্লিশ ফিট হয় তাহলে কিন্তু আপনি সুন্দর মতো এই এই ডিজাইনে আপনার যদি চাহিদা থাকে যে না আপনি এক ইউনিটের একটি তিন রুমের একটা বাড়ি করবেন, তাহলে কিন্তু আপনার জন্য এই ডিজাইনটা পারফেক্ট। হ্যাঁ, এখানে দেখেন যে বিয়াল্লিশ ফিট আর এখানে হলো তিরিশ ফিট, তিরিশ ফিট বাই বিয়াল্লিশ ফিট যদি আপনার জমিটা হয় তাহলে কিন্তু আপনি সুন্দর মতো এই ডিজাইনটা আপনি সেখানে। আর যদি মনে করেন যে না আমাদের থেকে স্ট্রাকচার ডিজাইন সহ নিতে চান তাহলে আপনার স্ট্রাকচার ডিজাইন সহ নিতে পারবেন। এই যে আমাদের কাছে সম্পূর্ণ স্ট্রাকচার ডিজাইন করা আছে, এটার সাথে আরো কিছু ফাইল আছে যেটা আমি এখানে দেখাচ্ছি না, এটা শুধু স্ট্রাকচার, এটার সাথে আর্কিটেক্ট ইলেকট্রিক প্ল্যানও আছে। তো এখন চলে আসি আমরা এটার খরচটা ক্যালকুলেশন করি যে আপনার এই ভবনটি যদি করেন তাহলে আপনার টোটাল কত টাকা খরচ হবে। আমরা এই ভবনটা যদি তিনতলা আপনি কমপ্লিট করেন, আমি একটা আনুমানিক খরচ বলবো, এটা ফিক্সড না। আমরা যেমন একটা ডিজাইনের সাথে আপনাকে পারফেক্ট এস্টিমেট দিয়ে দিব কত হাজার ইট লাগবে, কত সিএফটি বালি লাগবে, কত টন রড লাগবে। যদি আপনি সম্পূর্ণ ডিজাইন নেন তাহলে আপনি সেই হিসাবটা আপনি পাবেন। তো এখন আপনার এই বিল্ডিংটা তিনতলা কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হবে সেই জিনিসটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। আপনারা যদি এই ডিজাইনটা, এই যে থ্রি ডিটা দেখতে পাচ্ছেন, এই হুবাহু যদি এরকম একটা বিল্ডিং আপনি করতে চান, আপনি মাত্র ষাট লক্ষ টাকায় আপনি সম্পূর্ণ বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন, একদম তিনতলা কমপ্লিট করবেন। এটা আনুমানিক, হ্যাঁ, এটার থেকে কিছু কমতেও পারে, কিছু বাড়তেও পারে। আপনার এলাকায় যদি মালামালের দাম বাড়ে তাহলে আপনার এটা খরচটা বাড়বে। এছাড়া আমাদের আমরা যে আমরা তো ঢাকাতে কাজ করি, ঢাকার রেট অনুসারে আপনার এই খরচের ভিতরে ইনশাল্লাহ এই তিনতলা কমপ্লিট করতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকতা, আমাদের কনসালটেন্সির সকল ডিজাইনগুলো ডে বাই ডে দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অফিসে যদি চলে আসতে চান তাহলে এসকে হাউস ডিজাইনার কনসালটেন্সির আমাদের অফিস। আর যদি আমাদের থেকে কনস্ট্রাকশন সার্ভিস নিতে চান তাহলে টাইম বিল্ডার্স এন্ড কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডিজাইন ও কনস্ট্রাকশন সার্ভিস দিয়ে থাকি।
তো আজকে এই পর্যন্তই। আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুকে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউবে দেখে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।